Super super hit. হ্যাঁ, তো গাছ দুইটা ডিম পাইছো বালি এসে ডিম আমি খোঁজার জন্য আছি।
अबे साले।
তো hey guys, welcome to my new video. তো ভিডিও দেখার আগে যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আর যায় আমার ভিডিওকে পছন্দ করে না ডিসলাইক মেরে আনসাবস্ক্রাইব করে নাও, আমরা আনসাবস্ক্রাইব করো, আনসাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করো।
এইটা কেমন কথা?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আর যাদেরকে ভালো লাগে তারা লাইক করো
रुको जरा, सबर करो।
করো। তো আজকে আমি যাচ্ছি আমাদের বোয়ালমারি দোলাতে আসলাম। ওইখানে অনেক আমার একটা ছোট্ট ডিগি আছে, ওই ডিগির মধ্যে অনেক নাকি বালিহাঁস নাকি পড়ে। বালিহাঁসের ডিম আমি খোঁজার জন্য যাচ্ছি। তো বালিহাঁসের ডিম খুঁজে তো কীভাবে খাই, তো চলো দেখা যাক বালিহাঁসের ডিম পাওয়া যায় কি না। তো চলো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো গাইস মুই দিঘির সামনে একদম আসি গেছিলাম। তো এই দিঘিটা আমার ছোটো একটা মানে দোলার দিঘি, বোয়ালমারির দোলার দিঘি, ছোট্ট মানে ছোটো একটা দিঘি। তো এই দিঘি সকালবেলা আর এই যে বিকেলবেলা এই দিঘিটা মোটামুটি বালিহাঁস অনেকগুলো পড়ে পড়ে। তো বালিহাঁসের ডিম ইনারা কত মুই কয়টা বাড়ি নিয়ে গেছিলাম, মোটামুটি পাঁচ ছয়টা একদিন পাইছিলাম হাসতে হাসতে। তো আজকেও কিছুক্ষণ হাসতাম। তো হাসতার পর দেখুন কয়টা ডিম পাং, যদি এলা দুই একটা পাং। তো আজকে তোমার খাওয়াটা এলা দেখাম কীভাবে বালি হাঁসের ডিম খায় আর কীভাবে মাটি দিয়ে পুড়িয়ে খায়। তো ওইটাও এলা তোমরা সাথে দেখেন
কি বলছিস তুই?
দেখেন তো সাথে থাকেন, ভিডিও ওখানে স্কিপ না করে পুরোটা ভিডিওটা দেখো। আর মুই ক পাশে ঘুরবে দেখছেন, দেখো কোন পাশে পাওয়া যায়, তারপর নামিয়ে হাসতা চালু করে দেন। তো থাকেন। তো নামলাম তো হয়তো আগে এই দিক মাঝখানটা দেখি, মাঝখানটায় কোনো জায়গায় যদি পাইছে বা ডিম পাচ্ছে। তো বেশিরভাগে ডিম থাকে বগলে, সাইডে
कौन है ये लोग, कहां से आते हैं ये?
সাইডে সাইডের মধ্যে ডিম পারে। যাই হোক সাইডে গিয়ে আগে দেখি কোন জায়গায় ডিম আছে।
সঠিক বলেছেন।
সাইডগুলো ভালো করে লক্ষ্য করলে কিন্তু ডিম পাওয়া যাবে অবশ্যই। তো সাইডগুলোকে আগে ভালো করে হাসতাইতে হবে, এইরকম করে হাসতাইতে হবে, হাসতাইলে ডিম পাওয়া যাবে। তো গাছ এই দেখো একটা ডিম পেয়ে গেছি, এই দেখো, এই দেখো বালি আছে, ছোট ছোট ডিম, একদম ছোট ছোট ডিম। তো একটা ডিম পানুক মাত্র, মানে সাইডগুলো ভালো করে হাসতাইলে ভালো ডিম পাওয়া যাবে। এই দেখো ডিম, কত সুন্দর ডিম। ও মানে এইভাবে সাইডগুলো হাসতাইলে কি হয়, ডিম পাওয়া যায় ভালো। মানে এইরকম করে পানি নাড়ানাড়ি করলে ডিম আপনি ভাসিয়ে ওঠেন। এইরকম করে থাকেন, খোঁজং আগত থাকেন কিছুক্ষণ। তো গাছ পুরো বগলটায় সান মারনুং, সান মারিয়ে একটাই খালি ওই যে পাইছো প্রথমে নামিয়ে এলাম, একটা আবার পানুং না। তো এই বগলটা দেখো, এই বগলটা দেখলে যদি এলা কিছু পাওয়া যায়। আর পানি যে ঠান্ডা, ঠান্ডার দিন সেই পানি ঠান্ডা, একদম অমায়িক ঠান্ডা যাকে কয়। তো একটু ঠান্ডার দিন তো যাই হোক, এই সাইডগুলো দেখো হ্যাঁ ঘোটাঘুটি করিয়ে।
গাইস এই যে আরেকটা, যে এই দেখো, এই দেখো কত সুন্দর লম্বা ডিম, দেখছেন একদম ফুল ফুলে। এই সাইডেও একটা পানু, এটি একটা ঝোঁকে ঝোঁকে, যাই হোক খারাপ হয়েছে নাকি ভালো মনে আছে, যাই হোক দুইটা হইল মোর, তার একটা খোঁজং থাকেন। তো গাইস দুইটা ডিম পাইছো, এই দেখো কত সুন্দর দুইটা ডিম, একদম টাটকা ডিম, একদম টাটকা দুইটা, একটা এখানে ঝোঁকে আর একটা ভালো আছে মনে হয়। তো যাই হোক এটাকে আমি খাওয়ার চেষ্টা করি, মানে আমি গ্যাস লাইটও আনছং বাড়ি থেকে, তো কীভাবে পুড়িয়ে খাং তো চলো দেখা। তো বন্ধুগুলো এই যে ডিম দুইটা পাইছো, এখন ডিম দুইটার উপরে মাটি লাগান। তো কীভাবে মাটি এইরকম মোটামুটি একটু টাইট টাইট মাটি হালকা যে আছে, এটা ভালো করে এইরকম করে সানি লওয়া লাগবে। এই যে যে এইরকম করে সানি নিয়ে পাতলা করে নিয়ে এইরকম করে ডিম মোড়া খাবে, যাতে ভালো করে গিয়ে মোড়া যায়। তো সেই রকম করে এইরকম করে গোল গোল করা লাগবে। আর এটা যখন আগুনের ডিম, আগুনের দিলে দেখেন এলা কত সুন্দর সিদ্ধ হয়, তোমাকে ওটা ওলা দেখাম সিদ্ধ হওয়াটা। তো এইরকম করে এখন নেন। তো গাইস এই যে দুইটাই আমি বানাইছং ডিম, দুইটাকে ভেড়ের তল থুইছং। এখন এই দুইটা আগুনের শেখা লাগবে। তো আগুনের সেকলে দেখবেন অটোমেটিক সিদ্ধ হয়ে যাবে। তো সিদ্ধ দেখুন হয় না না হয়, আজকে জীবনে প্রথম আর কি ট্রাই করবেন একসঙ্গে। তো যদি সিদ্ধ হয় তাহলে খাওয়া আমেজিং হবে। তো চলো দেখা যাক, এখন সিদ্ধ বসে দেন আগুন জ্বলে। বন্ধুরা অবশেষে মুই ডিম কিন্তু গরমত বসে দিছং। তো কেমন করে বসে দিছং, এই যে দোলার মধ্যে দেয় দেখো ডিগির বাতাতে, মানে ডিগির বাতাতে মুই আসং। আর এই দেখো ডিগির এক সাইডে খাইলেছে, খাইলত করিয়ে আগুন যাতে হাওয়া টাওয়া না পায়, এটাকে মুই ইয়ে যে বাঁশের ঝিকটিক ভাঙিয়ে দিলাম, আগুন নাগে আগুন নাগে দিয়ে ওই ডলা দুটি ওটে দিছং। যাই হোক হোক ততক্ষণ হোক, আর যাই ততক্ষণ এলাকা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও মোর ভিডিও নতুন নতুন দেখার জন্য। তো চলো এখন হোক এখন তারপর দেখি খাওয়া যায় কি না যায়। তো গাইস অনেকক্ষণে তো পোড়া দিয়ে যাচ্ছ, প্রায় ঘন্টা খানেক পার হয়ে গেছে। এলা যে দেখুন কি অবস্থায় আছে। তো থাকেন, যখন আগুন নিবিছি না নাই নিবে, আগুন নিবিলে ঠান্ডা হলে তারপর বিড়ি খাওয়া লাগবে। তো থাকেন এখন যান এখন। তো গাইস তাড়াতাড়ি যাওয়া হবে। এই দেখো একদম আগুন টাগুন নিবিয়ে সেইভাবে আছে। তো থাকেন এখন বীর করুন, তো তারপর তোমাকে দেখপান একসঙ্গে। তো গাইস এই যে আনছং একদম ঠান্ডা হয়ে গেছে অনেকক্ষণ পর, মোটামুটি দুই তিন ঘন্টা পর। তো এই দেখো তোমাকে ভাঙিয়ে দেখান, উহ এই দেখো কত সুন্দর শুকিয়েছে। উহ এই দেখো এটা, ই আহ এই দেখো মাটি একদম মানে কি আর কম। এই দেখো তোমাক, ও একদম এই দেখো, আহ দেখছেন, হুম ও সেই হয়েছে একদম সেই সুপার। মানে তোমার আর কি কম, এই দেখো সেই সুপার সুপার হিট। হুম সেইটা এখন খাং থাকে না দেখো, এই দেখো মানে একদম জালটা বেশি হয়ে গেছে, তার কারণে মানে জাল বেশি হয়ে গেছে তো, অতিরিক্ত জাল হয়ে গেছে, তার কারণে একটু পোড়া পোড়া গেছে ভাব। এই যে পোড়া পোড়া না গেছে, এই দেখো। ও হুম সেই সেই বালি হাঁসের ডিম দেখো, সেই টেস্ট বালি হাঁসের ডিমের। হ্যাঁ দেখো, হ্যাঁ কি গরম। যাই হোক আরেকটা খাং, এটা সেই গরম, মানে এটা নিয়ে যাওয়া তেলা খাম। তো ততক্ষণে ভিডিও ওখানে কেমন লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর নতুন নতুন ভিডিও তোমার আপডেট দিতে থাকবেন। তো ওকে, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।